Hello everyone.
Hello everyone, তো গাইস তোমরা তো ইতিমধ্যে দেখেছো যে বাংলাদেশে মানে কি ঘটছে পর পর, আর ইতিমধ্যে কি ঘটনা ঘটেছে সেটা তো তোমরা সবাই জানো।
হুম। তো
খুবই দুঃখের একটা মানে ব্যাপার।
মানে সেটা সবার আগে তোমাদের সাথে শেয়ার না করলে, মানে তোমরা অবশ্যই জানো, তাও বিস্তৃত কিছু জানানো তো আমাদের কর্তব্য।
হ্যাঁ অবশ্যই
তো সবার আগে আমরা টাইটেলটা জেনে নিই। তো বলছে রিমান্ডে ডিম থেরাপি খেয়ে সব ফাঁস করলো খুনিরা।
খুনিরা,
খুনিরা, খুনি না কিন্তু খুনিরা, মানে
অবশ্যই মানে কি খুনিরা মানে কজন মিলে খুন করেছে সেটা তোমরা সবাই জানো। আর গাইস কি চলছে এটা বাংলাদেশে আমি কিছুই বুঝতে পারছি না।
একদম,
মানে কি কিছু কিছু বছর আগে, এক বছর সামথিং, এক বছর আগেও একটা সেই একে সেই বেশ ভাত মাত খেয়ে মেরে দিল, মানে এ করে দিল, এইটাকে চাঁদা দেয়া দেয়নি বলে একে মেরে দিচ্ছে।
মানে কোথা থেকে কি হয়ে যাচ্ছে,
মানে কি হচ্ছে এগুলো বাংলাদেশে, কি হচ্ছে যে একটা মানুষের জীবন কি করে চলে যাচ্ছে, তাও আবার তার ফ্যামিলিতে ছোট ছোট তার বাচ্চা আছে, তো তারা এখন কি করবে গাইস?
মানে এগুলো কি সামান্য সামান্য কিছু কারণে যদি এগুলো হতে থাকে, মানে মানে মানুষ অনিশ্চয়তায় ভুগছে, মানে মানে হাহাকার করছে।
অবশ্যই
তো অবশ্যই কিন্তু ভিডিওটা আমরা না দেখলে বুঝতেই পারবো না।
দেখতে হবে, বুঝতে পারবো না যে তার ফ্যামিলির অবস্থা কেমন আছে বা কি বৃত্তান্ত।
একদমই তাই। তো যারা যারা আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো, প্লিজ গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিও।
অল করে দিও।
তো এমন এমন সব ঘটনা ঘটছে, সেই ঘটনার সাথে মানে সম্মুখীন জানি না আজকে হয়তো বা তারা হয়েছে, কালকে হয়তো বা তোমরা হবে, আমরাও হতে পারি।
আমরা হতে পারি, আমরা হতে পারি, তোমরা হতে পারি। তো গাইস এই ভিডিওটা এতটা শেয়ার করতে হবে, আর মানুষদেরকে গাইস এরকম মানুষদেরকে ডাইরেক্টলি আমি বলবো গাইস যেন ফাঁসি হয়, যারা এরকম কাজ করছে গাইস।
তো হ্যাঁ হ্যাঁ, একদমই তাই, ফাঁসি, একদমই তাই, একদমই তাই। তো আমাদের মেইন ভিডিও কোন ডেসক্রিপশন বক্সে চলে আসবে,
প্লিজ গাইস তোমরা চেক আউট করে নিও। তো চলো গাইস বেশি কথা না বলে আজকের ভিডিওটি দেখা যাক।
দেখা যাক।
যদি আওয়ামী লীগের বিচার হতে পারে অপরাধের কারণে, তাহলে যে দল এই করেছে সেই দল নিষিদ্ধ
ও
একদম
চাই বাংলাদেশে আমরা।
দল,
দল,
আর চাঁদাবাজি বন্ধ চাই।
অবশেষে সামনে এলো Sohag খুনের মূল হোতা।
হুম
জানা গেল কার হুকুমে তাকে খুন করেছে যুবদল।
আচ্ছা কারো হুকুমে,
হুম
সর্বশেষ পুলিশ জানিয়েছে, পুরান ঢাকার ভাঙারি দোকানের নিয়ন্ত্রণ এবং আর্থিক লেনদেন নিয়ে বিরোধের জেরেই সোহাগকে হত্যা করা হয়েছে। সেখানে কোনো চাঁদাবাজির ব্যাপার ছিল না। তবে পুলিশের এই বয়ানই কি সত্যি ও চূড়ান্ত? সত্যিই কি কোনো চাঁদাবাজির ব্যাপার ছিল না? চলুন বিস্তারিত জানার চেষ্টা করি।
একদম।
রাজধানী পুরান ঢাকার মিটফোর্ড এলাকায় ভাঙারি ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে নৃশংসভাবে হত্যার ঘটনায় দেশজুড়ে ক্ষোভ, বিক্ষোভ ও নিন্দার ঝড় বইছে।
পুরান ঢাকা রাজধানী, কি চলছে এগুলো বাংলাদেশে?
স্থানীয়দের অভিযোগ, ঢাকা ৭ আসন থেকে জাতীয়তাবাদী দল বিএনপির এমপি মনোনয়ন প্রত্যাশী ও ইশরাক হোসেনের ঘনিষ্ঠজন ইসহাক সরকারের চাঁদার লোভে বলি হয়েছেন Sohag. আওয়ামী লীগ সরকারের পতনের পর ওই এলাকা থেকে ৬ লাখ টাকা চাঁদা তুলতেন তিনি।
আওয়ামী লীগ সরকার,
সম্প্রতি চাঁদার পরিমাণ দ্বিগুণ নির্ধারণ করে মহিনকে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নেন।
আমি আমার বাবার যারা হত্যা করছে আমি তাদের বিচার চাই, তাদের ফাঁসি চাই।
ছোট ছোট বাচ্চা এক,
আমাদের এতিম বানাইছে, আমরা এখন কোথায় যাব? আমার বাবাকে এরকম নিষ্ঠুরভাবে মারছে আমার বাবা।
বিষয়টি Sohag জানার পর ইসহাক গ্রুপের হাত থেকে বাঁচতে লালবাগের আরেক BNP নেতা হামিদুর রহমান হামিদের গ্রুপে সম্পৃক্ত হতে চেষ্টা চালান।
আচ্ছা, মানে বেশি দ্বিগুণ করে দিয়েছিল যে ও পারবে না, ওই জন্য অন্য একটা দলের সাথে সংঘর্ষ করে।
এতে খেপে যান ইসহাক এবং সোহাগকে হত্যার জন্য মহিনকে কাজে লাগান। বুধবার সন্ধ্যার দিকে মিটফোর্ড এলাকায় প্রকাশ্য পিটিয়ে ও পাথরের আঘাতে নৃশংসভাবে ব্যবসায়ী সোহাগকে হত্যা করা হয়। এ হত্যাকাণ্ডের ঘটনায় জড়িতদের মধ্যে এখন পর্যন্ত 4 থেকে 6 জনকে
দুজন, ও ছজন।
হুম।
গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। গ্রেফতারকৃতদের মধ্যে প্রধান দুজন হলেন যুবদল নেতা মাহমুদুল হাসান মহিন ও তারেক রহমান রবিন। বাকি দুজনের নাম পুলিশ প্রকাশ করেনি। দুপুরে সংবাদ সম্মেলনে ঢাকা মহানগর পুলিশের লালবাগ বিভাগের উপকমিশনার ডিসি জসিমউদ্দিন বলেন, অপরাধীদের সঙ্গে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, মিটফোর্ড এলাকার একটি ভাঙাড়ি দোকানের ব্যবসায় কারা অংশ নেবে তা নিয়ে দুই গ্রুপের মধ্যে দীর্ঘদিন দ্বন্দ্ব চলছিল। সেই দ্বন্দ্ব ও লেনদেন সংক্রান্ত বিরোধ থেকেই ঘটেছে এই হত্যাকাণ্ড। জসিম উদ্দিন বলেন, ঘটনার পর এখন পর্যন্ত র্যাবের হাতে দুজন এবং পুলিশের হাতে তিনজন সহ মোট পাঁচজন গ্রেপ্তার হয়েছে। অন্যজন গ্রেপ্তারের অভিযান অব্যাহত রয়েছে। মামলা নিতে চায়নি পুলিশ, এমন অভিযোগ সত্য নয় উল্লেখ করে তিনি বলেন, ঘটনার 10 মিনিটের মধ্যেই পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়েছিল।
মাত্র 10 মিনিট।
শুরু থেকেই আমরা ঘটনাটি গুরুত্ব সহকারে তদন্ত করছি।
আমাদের এতিম বানায় ফেলছে, আমরা কোথায় থাকবো? আমার বাবাটা কিভাবে নিষ্ঠুরভাবে আঘাত করছে, পাথর দিয়ে কিভাবে মারছে।
পাথর দিয়ে মেরে ফেলাইছে।
জসিমউদ্দিন বলেন, আমরা কোনো রাজনৈতিক বিবেচনা থেকে এই মামলার তদন্ত করছি না। আমাদের কাছে অপরাধী মুখ্য, কারো রাজনৈতিক পরিচয় আমাদের বিবেচ্য নয়। তিনি আরও বলেন, আমরা সোহাগের আগের কর্মকাণ্ডগুলোও খতিয়ে দেখছি। যদি তার পূর্ববর্তী কোনো বিষয়ে হত্যার কারণ থেকে থাকে সেটিও আমলে নেওয়া হবে। সংবাদ সম্মেলনে জানানো হয়, তদন্তের এ পর্যায়ে চাঁদাবাজির কোনো সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়নি। যতটুকু তথ্য মিলেছে সবই পারস্পরিক ব্যবসায়িক দ্বন্দ্ব এবং আর্থিক লেনদেন ঘিরেই। তার মানে তিনি চাঁদাবাজির বিষয়টি অস্বীকার করছেন, অথচ যুগান্তর পত্রিকার চাঁদাবাজির বিষয়টি জোরালোভাবে ছাপানো হয়েছে। তাতে ঘটনার জন্য ইশরাকের ঘনিষ্ঠজন ইসহাককে দায়ী করা হচ্ছে। সোহাগের স্ত্রী লাকি বেগম বলেন, তারা প্রতি মাসে 2 লাখ টাকা করে চাইতো, আমার স্বামী দিতে চায়নি।
ও মা!
ওরা ওর দোকানও নিতে চেয়েছিল। শেষমেশ আমার স্বামীকে পাথর দিয়ে মেরে ফেলল। এখন আমি দুই সন্তান নিয়ে কিভাবে বাঁচব? সোহাগের বোন সাজিদা বেগম বলেন, আমার ভাই 15 বছর ধরে ব্যবসা করছিল, চাঁদা না দেওয়ায় ওদের রাগ ছিল, বারবার হুমকি দিত। এক পর্যায়ে ডেকে নিয়ে গিয়ে মারধর করে, পাথর দিয়ে মাথায় আঘাত করে মেরে ফেলে। তার মানে এখানে স্পষ্টভাবেই চাঁদার বিষয়টি আছে, তবে সেটি অন্যদিকে মোড় ঘুরিয়ে দেওয়া হচ্ছে। পুলিশ ও স্থানীয় বাসিন্দারা সিসিটিভি ফুটেজ দেখে অন্তত 6 জনের সংশ্লিষ্টতা নিশ্চিত হয়ে তাদের পরিচয় বের করেন। এর মধ্যে সারোয়ার হোসেন টিটু চকবাজার থানা যুবদলের সাবেক সদস্য, তার বাসা কেরানীগঞ্জের জিঞ্জিরায়। অপু দাস চকবাজার থানা ছাত্র দলের সদ্য সাবেক সাধারণ সম্পাদক। মনির হোসেন মিটফোর্ড হাসপাতালের আউটসোর্সিং কর্মচারী হিসেবে কাজ করেন এবং নান্নু অ্যাম্বুলেন্স ড্রাইভার। স্থানীয়দের অভিযোগ, ক্ষমতার পট পরিবর্তনের পর আসামিরা মিটফোর্ড হাসপাতালে নিম্নপদের কর্মচারী সহ বিভিন্ন অস্থায়ী পদে চাকরিতে নিয়োগ, ঔষধ ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদাবাজি ও ফুটপাত থেকে বড় অঙ্কের চাঁদা আদায় করে আসছেন। আসামিদের সঙ্গে মিটফোর্ড হাসপাতালের জনৈক পরিচালক এবং BNP নেতা মরহুম নাসির উদ্দিন পিন্টুর স্ত্রী নাসিমা আক্তার কল্পনার সঙ্গে ছবি দেখা গেছে।
ও BNP নেতা।
নিহতের পরিবার সূত্রে জানা যায়, সোহাগের বয়স যখন মাত্র ৭ মাস, তখন বজ্রপাতে মৃত্যু হয় তার বাবা আইয়ুব আলীর। এরপর জীবিকা নির্বাহের তাগিদে মা আলিয়া বেগম শিশু Sohag ও তার আরও দুই কন্যা সন্তানকে নিয়ে বরগুনা ছেড়ে রাজধানী ঢাকায় পাড়ি দেন। ওই সময় থেকেই Sohag ঢাকায় বসবাস করতেন। তিনি দীর্ঘদিন ধরে ঢাকার মিটফোর্ডে মেসার্স সোহানা মেটাল নামে একটি দোকান চালিয়ে জীবিকা নির্বাহ করে আসছিলেন। ওই ব্যবসা প্রতিষ্ঠান থেকে প্রতি মাসে ২ লাখ টাকা চাঁদা দাবিকে কেন্দ্র করেই অভিযুক্তদের সঙ্গে দ্বন্দ্ব শুরু হয় তার। চাঁদা টাকা দিতে রাজি না হয় একসময় সোহাগের ব্যবসা প্রতিষ্ঠান তালাবদ্ধ করে দেয় অভিযুক্তরা।
কি অবস্থা,
বুধবার বিকেলে বাসা থেকে ডেকে নিয়ে চাঁদার দাবিতে সোহাগকে আটকে রেখে দফায় দফায় চাপ প্রয়োগ করা হয়। এতেও চাঁদা দিতে অস্বীকৃতি জানালে সোহাগকে নির্মম ও নিষ্ঠুরভাবে পাথর মেরে হত্যা করা হয়। নিহত Sohag তার স্ত্রী সন্তান নিয়ে ঢাকার জিঞ্জিরা কদমতলী কেরানীগঞ্জ মডেল টাউন নামক এলাকায় বসবাস করতেন। তার গ্রামের বাড়িতে কেঁদে কেঁদে তার মেয়ে বলেন, আমরা এখন এতিম হয়ে গেছি, আমরা এখন কোথায় গিয়ে দাঁড়াবো? বাবাকে যারা হত্যা করেছে আমরা তাদের বিচার চাই। প্রতিবাদে বরগুনায় মানববন্ধন ও প্রতিবাদ সভা হয়েছে। দুপুরে বরগুনা প্রেস ক্লাবের সামনে এই কর্মসূচির আয়োজন করে বরগুনা প্রেস ক্লাব ও বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম।
আমাদের এতিম বানায় ফেলছে, আমরা কোথায় থাকবো? আমার বাবাটা কিভাবে নিষ্ঠুরভাবে আঘাত করছে, পাথর দিয়ে কিভাবে মারছে।
অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান বক্তারা। ঘণ্টাব্যাপী এই কর্মসূচিতে বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক, সাংস্কৃতিক ও সাংবাদিক সংগঠনের নেতারা সহ সুশীল সমাজের প্রতিনিধিরা অংশ নেন। বক্তারা বলেন, ব্যবসায়ী সোহাগকে হত্যার পর তার মরদেহ ও পাশবিকতা চালিয়েছে সন্ত্রাসীরা। হত্যার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ায় দেশের ভাবমূর্তি আন্তর্জাতিক পরিমণ্ডলে ক্ষুণ্ণ হয়েছে। তারা বলেন, সন্ত্রাসীদের নির্দিষ্ট কোনো দল নেই, এরা ক্ষমতাসীনদের ছত্রছায়ায় থাকে। দলীয় পদ পদবি দিয়ে তাদের পৃষ্ঠপোষকতা দেওয়া হয়। ভাইরাল হলে সাময়িকভাবে বহিষ্কার করা হলেও পরে আবার ফিরে আসে। দেশের সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তির নজির নেই বললেই চলে। অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান বক্তারা।
দুজন আছে।
অন্যদিকে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, ৯ জুলাই বিকেল ৫:৩০টার দিকে মিটফোর্ড হাসপাতালের সামনে মোহাম্মদ সোহাগকে মাথায় পাথর মেরে প্রকাশ্য হত্যা করা হয়। এরপর তার মরদেহের উপর দাঁড়িয়ে নৃত্য করে আনন্দ প্রকাশ করা হয়। এই দৃশ্য আইয়ামে জাহেলিয়াতকেও হার মানিয়েছে। তিনি বলেন, এমন নির্মমতা আমাদের সভ্যতাকে প্রশ্নবিদ্ধ করে। একে শুধু হত্যাকাণ্ড বললে কম বলা হবে, এটি এক ধরনের সামাজিক ও নৈতিক অবক্ষয়ের চূড়ান্ত রূপ। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার দাবি করেন, বিভিন্ন জাতীয় দৈনিকে প্রকাশিত প্রতিবেদনে জানা গেছে, চকবাজার থানা যুবদলের কয়েকজন নেতা সোহাগের কাছে মোটা অঙ্কের চাঁদা দাবি করেছিলেন। চাঁদা না পেয়ে তারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছেন। এ থেকে পরিষ্কার, রাজনৈতিক দলগুলোর ছত্রছায়ায় চাঁদাবাজ ও সন্ত্রাসীরা যেভাবে বেপরোয়া হয়ে উঠছে তা দেশের জন্য ভয়াবহ বার্তা বহন করছে। তিনি বলেন, এ ঘটনা আবারও প্রমাণ করে এইসব ফ্যাসিবাদী মনোভাবের রাজনৈতিক দলগুলোর হাতে জনগণের জানমালের নিরাপত্তা নেই। সরকারকে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে এবং দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে কার্যকর পদক্ষেপ নিতে হবে। বিবৃতিতে নিহত সোহাগের আত্মার মাগফেরাত কামনা করেন এবং তার শোকাহত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। একই সঙ্গে এ ঘটনার দ্রুত বিচার ও দোষীদের আইনের আওতায় আনার আহ্বান জানান তিনি। এসবের বিপরীতে BNP র মির্জা ফখরুল সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছেন। দর্শক, ভিডিওতে সব দেখা গিয়েছে, তবুও এত তদন্তের কি আছে? যে যখনই ধরা পড়বে সাথে সাথে ফাঁসি দেওয়া উচিত নয় কি?
অবশ্যই।
ইয়েস অথবা নো লিখে কমেন্টে জানিয়ে দিন ইসহাককে নিয়েও আপনার ভাবনা। আর অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।
সত্যি দেশের এতটা খারাপ পরিস্থিতি হয়ে যাচ্ছে, মানে দিন দিন, মানে আজকে একে খুন করে দিচ্ছে, কালকে ওকে খুন করে দিচ্ছে, মানে কি চলছে।
খুবই খারাপ, খুব। আর সামান্য সামান্য কিন্তু কিছু কারণ নিয়ে।
হুম,
আর সত্যি যত নষ্টের গোড়া ওই টাকা, মানে আমি যা বুঝি।
অবশ্যই। আর জানি না, আমি আমি বুঝতে পারছি না এগুলো কি চলছে, মানে আমাদের আমাদের দেশেও সামথিং এরকম অনেক কিছুই হচ্ছে, আর ওইদিকে বাংলাদেশও হচ্ছে। আমি বুঝতে পারছি না মানুষ এত নিষ্ঠুর কি করে হতে পারে।
আসল কথা এটাই যে হ্যাঁ, শাস্তি দিচ্ছে না তো কাউকে, শাস্তি দিলে তো হতো।
হ্যাঁ, এই যে মানে কি কি হচ্ছে গাইস, যে আজকে সে একটা কিছু একটা ভুল করছে, মানে সামথিং বড় একটা ভুল করছে, তাকে 2 বছর জেল দিচ্ছে, তারপরে ছেড়ে দিচ্ছে।
হুম,
তো এরকম করলে তো মানে এরকম হবে দেশ পুরো শেষ হয়ে যাবে।
তাহলে কোনো ব্যাপার না, সেটাই তো,
এদেরকে ডাইরেক্টলি গাইস ধরে ফাঁসি দিতে হবে।
ফাঁসি দিতে হবে, একদমই তাই,
ফাঁসি না দিলে কোনো গল্প হবে না। ফাঁসি যদি দাও তাহলে সবাই শিখতে পারবে, না ভাই ওরকম ওরকম কিছু করলে ফাঁসি হয়ে যাবে, ওরকম কিছু করা একটা
একদমই তাই। কারণ হুম হুম কারণ দু তিনজনকে যদি দেয়া হয় তবে কিন্তু তারপরে থেকে কিন্তু মানুষ আতঙ্কে থাকবে যে আমি যদি এটা করি আমারও এটা হতে পারে, সুতরাং করার কোনো দরকার নেই।
অবশ্যই। কিন্তু এখন তো সেরকম তো কোনো সরকারই নেই। সে ভাই ফাঁসি, ফাঁসি তো দূরের কথা, 2 বছর জেল দিয়ে ছেড়ে দিচ্ছে সে।
তাও দিচ্ছে কিনা সন্দেহ, তাও দিচ্ছে কিনা সন্দেহ।
হ্যাঁ, মানে তার টাকা পয়সা দিলেই ছেড়ে দিচ্ছে, আর সে এখন বড় গুন্ডা হয়ে যাচ্ছে, বড় এ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, একদমই তাই।
কি বলবো গাইস, দেশের অবস্থা খুবই খারাপ।
তো তোমরা অবশ্যই আমাদেরকে জানাও যে ভিডিওটা কেমন লাগলো, কারণ অনেকটা বিস্তৃত আকারে আর কি বলা ছিল ভিডিওটা, তোমরা সমস্তটা জানতে পারলে। আর তোমাদের মত কি যে এরকম যদি করা হয় সত্যি কিছু একটা পদক্ষেপ সরকারের নেওয়া উচিত?
অবশ্যই নেওয়া উচিত।
এবার কি পদক্ষেপ নেওয়া উচিত সেটা তোমরাই জানাবে, কারণ আমরা সাধারণ জনগণ, আমরা যদি জানাই তবেই কিন্তু সরকার সেটা করতে বাধ্য, কিন্তু সেটা জনগণকে জানাতে হবে।
অবশ্যই। তো অবশ্যই গাইস, যে এরকম করেছে, যারা এরকম করেছে, অবশ্যই গাইস ফাঁসি, অবভিয়াসলি অবভিয়াসলি ফাঁসি হওয়া দরকার।
একদম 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 একদম।
তো তোমাদের, হ্যাঁ, তোমরা কি আমাদের মতে কি আমাদের মতে না গাইস, অবশ্যই গাইস কমেন্টে জানিয়ে দিও।
তো তোমরা এর মতে কি বলতে চাও? হুম, একদমই তাই। আর নেক্সট কি ভিডিও দেখতে চাইছো সেটা অবশ্যই আমাদেরকে জানিও, কারণ বাংলাদেশে যে আরও অনেক যদি মানে আমরা তো ইতিমধ্যে পেয়ে গেছি অনেক ঘটনাই, তো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো।
হুম,
আর তোমাদের কাছে যদি সেরকম কোনো ভিডিও থাকে তার লিঙ্ক আমাদের অবশ্যই তোমরা দিও।
অবশ্যই। তো চলো গাইস, নতুন কোনো ধামাকাদার ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। আজকের মতন এখানেই, tata.
Bye bye.